শোথ বা মানুষের শরীরে পানি আসা। সম্মানিত দর্শক, এই শোথ বিভিন্ন কারণে হতে পারে। শোথ হওয়ার পিছনে একক কোনো কারণ দায়ী নয়, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু কারণ আজ আমরা শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, শোথ হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে যদি তার কিডনি নিয়মিত কাজ করতে না পারে, তাহলে মানুষের শোথ বা কোমর ব্যথা সহ বা কোমরের নিচ থেকে হাঁটু বা পা বিভিন্ন জায়গায় পানিতে ফুলে যায়। সম্মানিত দর্শক, তাছাড়া লিভারের কোনো যদি সমস্যা থাকে অথবা জন্ডিসের কোনো প্রবলেম যদি থাকে অথবা হচ্ছে liver cirrhosis, IBS, liver infection, liver cancer, তাছাড়া কিডনিতে পাথর অথবা মূত্রথলিতে কোনো প্রদাহ যদি থাকে, সেই ক্ষেত্রে মানুষের শোথ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সম্মানিত দর্শক, তাছাড়াও আদার্স কিছু কারণ রয়েছে। এই কারণগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে সেই কারণেও আমাদের এই শোথ হতে পারে বা পায়ে বা শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গতে পানি আসতে পারে। তবে কিছু কিছু ক্ষেত্রে পানি আসলে দেখা যায় যে মানুষের শরীরের যখন যেই অঙ্গটাতে পানি এসেছে বা শোথ হয়েছে সেই অঙ্গের মধ্যে চাপ দিলে তার হাতের বা আঙুলের ছাপগুলো বসে যায়। তাছাড়া আরও অনেক মানুষের শোথ হতে পারে, যেমন গর্ভাবস্থায় অনেকের শোথ হতে পারে। তো এই অবস্থায় আপনি যখনই আপনার শোথ হয়েছে তখন আপনি কি ট্রিটমেন্ট নিতে পারেন? সম্মানিত দর্শক, শোথ হওয়ার পিছনে যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো আমাদেরকে সর্বপ্রথম আইডেন্টিফাই করতে হবে। কি কারণে আমাদের শোথ হয়েছে বা কেন আমার শরীরে পানি এসেছে, এই কারণ আমরা যখন বের করতে পারবো তখন আমরা সহজেই এই শোথের জন্য যে ওষুধগুলো আছে সেই ওষুধ আমরা সিলেক্ট করতে পারবো। সম্মানিত দর্শক, শোথের জন্য হোমিওপ্যাথিতে অসংখ্য ভালো ভালো ওষুধ রয়েছে। সেই ওষুধগুলো যদি আমরা লক্ষণভিত্তিক সেবন করি তাহলে আমাদের এই শোথের প্রবলেমগুলো বা শরীরে পানি আসা, পায়ে পানি আসা, এই প্রবলেমগুলো অতি দ্রুতই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, শোথের জন্য হোমিওপ্যাথিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ওষুধ সেটি হচ্ছে লাইকোপোডিয়াম, তাছাড়া natrum sulph, Apis mel, arsenic album, Eagle Fulia, তাছাড়া রয়েছে জেবারন ডিকিউ, চায়না, এই সকল ওষুধ সবচেয়ে বেশি ব্যবহার হয়ে আসছে। সম্মানিত দর্শক, যদি আপনার শোথ হয় আপনি একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনার ডাক্তার আপনাকে আপনার রোগ লক্ষণ মিলিয়ে যে ওষুধগুলো আপনাকে সাজেস্ট করবে সেই ওষুধ আপনি সেবন করবেন, তাহলে দেখবেন অতি দ্রুতই আপনার এই শোথ বা শরীরে পানি আসা বা পায়ে পানি আসার যে প্রবলেমটা সেটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।